বাগানের যারা চা শ্রমিক রয়েছে, বৃষ্টিতে ভিজে, দেখেন বৃষ্টি হচ্ছে, আমি নিজেও বৃষ্টিতে ভিজে তারা কিন্তু পলিথিন গায়ে দিয়ে এই যে চা পাতা নিয়ে যাচ্ছে। তাদের আসলে কষ্টের শেষ নেই, তাদের অনেক কষ্ট রয়েছে। হ্যাঁ, এই যে পলিথিন গায়ে দিয়ে লাইন ধরে সারিবদ্ধভাবে তারা কিন্তু যাচ্ছে। এই কষ্টের মধ্যে দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তারা বৃষ্টিতে ভিজে এই যে যাচ্ছে, জীবন যুদ্ধ যাকে বলে, এই জীবন যুদ্ধ কিন্তু এখানে চা শ্রমিকরা করছে। বৃষ্টিতে ভিজে চা পাতা নিয়ে কিন্তু তাদের কাজ ফাঁকি দিচ্ছে না, মানে কাজকে তারা কখনো না বলে না যে কাজ তুমি আসো, সমস্যা নেই, কাজকে আমি ভালোবেসে বেঁচে আছি চা বাগানের মধ্যে। কখনো তারা মালিকের ক্ষতি চায় না, এভাবেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে চা শ্রমিকরা। আসুন আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি এবং প্রার্থনা করি, বেঁচে থাকুক চা শ্রমিক চিরকাল, দীর্ঘজীবী হোক, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল জীবন হোক। সবাই ভালো থাকবেন।